ফেনীর একটি মসজিদে মাইকিং করে বলা হচ্ছে যে সবার কাছে মাপ চাচ্ছে, আমাদেরকে সবাইকে মাফ করে দিয়েন, বেঁচে থাকলে দেখা হতে পারে আর বেঁচে নাও থাকতে পারি, তাই এলাকার সবাইকে মাফ করে দেওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। দেখেন সেখানে পরিস্থিতি কতটাই খারাপ, না হলে এরকম মাইকিং করে। একটা নিউজে দেখলাম একজন গর্ভবতী বোন, উনি বলছেন, ভাই আমাকে একটু উঁচু জায়গায় উঠিয়ে দাও, আমার গর্ভে 9 মাসের বাচ্চা আছে। আরে এসব কি শোনা যায়? সারা রাত ঘুমোতে পারিনি যে আমার দেশের মানুষ আজ বন্যা কবলিত হয়ে কত অসহায়ের মতন কাতরাচ্ছে, আর পাশে একদল মানুষ বিজয় উল্লাসে মেতে উঠছে। আল্লাহ কাউকে ছেড়ে দেয় কিন্তু ছাড় দেন না। এর বিচার অবশ্যই একদিন না একদিন আল্লাহ করবেন, সেই অপেক্ষায় রইলাম। আর যারা অসহায় এই বন্যার ভিতরে আছেন, মহান সৃষ্টিকর্তার কাছে বলবো, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করো, তাদেরকে হেফাজত নিরিবিলি নিরাপদ স্থানে নিয়ে যাও, তাদেরকে রক্ষা করো।